আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বোরো ধানে কখন কি বালাইনাশক স্প্রে করবেন এবং কি পরিমাণে স্প্রে করবেন। বোরো ধানে প্রথম বালাইনাশক স্প্রে করতে হবে 30 থেকে 35 দিনে। বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, বিশেষ করে প্রোফিকোনাজল, হেক্সোকোনাজল, ডাইফেকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন ইত্যাদি নামে ছত্রাকনাশক পাওয়া যায়। এদের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। তবে একটি কথা মনে রাখতে হবে, এই ছত্রাকনাশকের সাথে অবশ্যই একটি কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এই সময় ধানের মাজরা পোকা, ধানের গলমাছি, ধানের পাতা মোড়ানো পোকা, চুঙ্গি পোকা অর্থাৎ বিভিন্ন পোকা আক্রমণ করতে পারে। এই জন্য বোরো ধান রোপণের 30 থেকে 35 দিনের মধ্যে একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক একত্রে স্প্রে করতে হবে, কারণ এই সময় ধানের কুশি পর্যায়ে চলে। এই কুশি পর্যায়ে সঠিকভাবে পরিচর্যা অপরিহার্য। ধানের মাজরা পোকা, ধানের গলমাছি, ধানের পাতা মোড়ানো পোকা কত সহজে দমন করা যায় এ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। এবার আসি কুশি পর্যায়ের পরে পর্যায় অর্থাৎ ধানের থোর পর্যায়ে অবশ্যই আরও একবার ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করতে হবে। অর্থাৎ ধান রোপণের 50 থেকে 55 দিনের ভেতর দ্বিতীয়বার ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক পাওয়া যায়, যেমন প্রোফিকোনাজল, হেক্সোকোনাজল, ডাইফেকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন ইত্যাদি নামে পাবেন। এদের যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, কারণ এই সময় ধানের ব্লাস্ট রোগ, খোল পোড়া, ধানের বাদামি দাগ রোগ, খোল পচা অর্থাৎ ধানের বিভিন্ন ছত্রাক রোগ আক্রমণ করে। তাই এই সময় ছত্রাকনাশক স্প্রে করা দরকার। একটি বিষয় মনে রাখতে হবে আপনাদের, প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা ভালো, বিশেষ করে ভালো ফলন পেতে হলে। এরপরে ধানের ফুল হবে, তারপর ধানের মাথা হেলবে, সেই সময় কিছু করণীয় রয়েছে, কারণ বোরো ধানে এই সময় বিশেষ করে ব্লাস্ট রোগ আক্রমণ করে, তাই এই সময় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। বোরো ধানে ভালো ফলন পেতে হলে অবশ্যই তিনটি ধাপে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের ধানের জমিতে রোগ না আসে।
রোগ আসার আগেই যদি আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি বা করি, তাহলে আমরা অনেকাংশ ক্ষতির পর্যায় থেকে রক্ষা পাব। সেক্ষেত্রে আমাদের তিনটি ধাপে স্প্রে করতে হবে। আবারও সংক্ষেপে জেনে নিই। প্রথম স্প্রে 30 থেকে 35 দিনে, দ্বিতীয় স্প্রে 50 থেকে 55 দিনে, তৃতীয় স্প্রে শীষের মাথা হেলানোর পর। এখন জেনে নেওয়া যাক কী মাত্রায় ওষুধ স্প্রে করতে হবে। আমাদের কৃষকরা অধিকাংশ এই ভুল করে থাকে, সঠিক মাত্রায় ওষুধ স্প্রে করে না। অনুমোদিত মাত্রায় বালাইনাশক মিশিয়ে প্রতি শতাংশে 2 লিটার পানি স্প্রে করতে হবে। আবারও বলছি, প্রতি শতাংশে 2 লিটার পানি স্প্রে করতে হবে। তাহলে সঠিক মাত্রায় ওষুধ পড়বে ও সঠিকভাবে কাজ করবে। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।